আমি আর এখন ওই নডিং, ফুল নিয়ে যাওয়া, হাসা, কাঁধে হাত দেওয়া, এগুলি আর বিশ্বাস করি না। আমি কাঁধে হাত দিয়েও দেখেছি সাদ্দাম হোসেনের কি অবস্থা হয়েছে। হ্যাঁ, সো আমি না আসলে এগুলি বিশ্বাস করি না, বা I am not educated enough to read the gestures. আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি এগুলি আমেরিকা, ইন্ডিয়া, কে কার বাড়ি ভাত খেলো, কে কাকে ভালো বললো, কোথায় গেল, ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ এত বড় ব্যুরোক্রেসি, ওনারা ভালো জানে কার সাথে বসবে, কার সাথে শত্রু বানাবে, কাকে ভালো করবে। আমি অ্যাকশনের যেটা দেখি, আমার চোখে দেখা আমেরিকার যে চিঠি, সেই চিঠি ডিপ্লোম্যাটিক নর্মস অ্যান্ড এথিক্সের মধ্যে পড়ে না। ইট ওয়াজ ব্লান্ট, হ্যাঁ, it was to the point, blunt, যে তোমার, আপনি যে বলেন না লেজিটিমেসির সমস্যা হবে, না, it's not like that. আমি তোমাকে লেজিটিমেসি দেই নাই। কারণ আমি এই কথাটা এই জন্য বলছি, কারণ আমেরিকার চিঠিটা এভাবেই লিখেছে যে ও কোনো সুযোগ রাখে নাই যে আমি তোমাকে that you can, যে আরাফাত সাহেব বা হাসান মাহমুদ সাহেব বা সেলিম মাহমুদ সাহেব বা বা নইমুল নাইমুল খান ভাই সাহেব, যে তারা রিড বিটুইন the lines বলে এটাকে মার্কেটে বলবে যে না এটা মানি এটা, এটা মানি এটা। কাজ তারা বাংলাদেশের সাথে করবেই। দের হেয়ার, তারা তো প্রেম করতে আসেনি এই দেশে যে রাগ হবে, অভিমান করবে। আপনি পিটার হাসকে বলছেন গলা কেটে ফেলবেন, তারপরও পিটার হাস তার অফিস করছে, তাহলে যাবে। এখানে রাগ ক্ষোভের কোনো জায়গা নেই। আমি বারবার বলি, এরা অ্যাক্ট করে, রিয়্যাক্ট না। যেটা পলিসি সেটা। আরেকটা কথা, এখানকার অ্যাম্বাসি স্টেট ডিপার্টমেন্ট আলাদা। স্টেট ডিপার্টমেন্ট স্টেট ডিপার্টমেন্টের অবস্থান থেকে যা করে তারা ওই হিসাব নেয়, তারা চিন্তা করে, এনার এক্সিকিউট করে, মাঝে মাঝে ছয় ঘন্টা আগে জানতে পারে। Because এখানকার যারা থাকে তারা আমাদের সাথে মিঙ্গেল করে, চা খায়, কফি খায়, নাস্তা খায়, ঘুরে ঘাড়ে। সো এনাদের মোটামুটি এনাদের সাথে কথা বলে আমরা একটা আইডিয়া বুঝতে পারি, বাট কী যে হবে সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমার মনে হয় এনারা ছয় ঘন্টা আট ঘন্টা আগে জানেন, বা যারাই জানে খুব টপ লেভেল ওই হিসাবে তারা জানে। আর আমেরিকা এই দেশে কি করবে? আমেরিকা জিততে চাইলে জিতবে, খেলতে চাইলে খেলবে, simple. If in the war between Awami League and America, যদি আমেরিকা মনে করে আমি জিততে চাই, আমেরিকা জিতবে, কারণ আমাদের ওই শক্তি নাই, কারো ওই শক্তি নাই, এবং আমরা তাদের অস্ত্র দেখেই ছেড়ে দিব যে ভাই এইটা এইটাই পড়ো। আর আমেরিকা যদি মনে করে এটা নিয়ে খেলবে, তাহলে আমেরিকা খেলবে। এটা আমাদের হাতে কিছু না, আমরা শুধু আলাপ করতে পারবো। আমাদের এখন চিন্তা করা উচিত এই যে সিস্টেমটা, এর মধ্যে থেকে আমরা যারা রাজনৈতিক দল, জনগণ একটু হলো যারা আশা করে, স্পেশালি বিএনপি, তারপরে আমরা ছোট ছোট যারা আছি রাজনৈতিক দল, যারা পলিটিক্যালি রেলেভেন্ট না, আমরা রাজনৈতিক অ্যাডাপ্টেবিলিটিটা কিভাবে সময়ের সাথে চেঞ্জ করব। একানব্বই সাল, দুই হাজার এক সাল, ওই সব আন্দোলন মাথায় রেখে আর ওই সব ইমেজ মাথায় রেখে যদি আমরা করতে চাই, তাহলে এটা হবে না। Because Awami League proved it, ওইভাবে আপনি করতে পারবেন না। ছোট্ট একটা জায়গায় বোমা ফুটবে, বিশ হাজার কর্মী অ্যারেস্ট হয়ে যাবে, সব সিনিয়র লিডাররা ভিতরে থাকবে। সুতরাং আমাদের এখন বোঝা উচিত, স্ট্র্যাটেজি চেঞ্জ করা উচিত, এবং আমাদের বোঝা উচিত যে কিভাবে এই সিস্টেমের মধ্যে থেকেও, কারণ আমরা তো পলিটিক্স করি, আর আমরা তো ক্ষমতার উপর ভিত্তি করে পলিটিক্স করি না, আমরা জনগণের জন্য করি।
স্ট্র্যাটেজি চেঞ্জ করতে।
সুতরাং।
এর মধ্যে থেকে আমরা জনগণের অধিকারের কথা কিভাবে বলতে পারি, জনগণের জন্য আমরা কিভাবে দাঁড়াতে পারি এবং যদি সম্ভব হয় জনগণকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি, সেই জিনিস আমাদের মাথায় রেখে সামনে এগিয়ে যেতে হবে। আর আমেরিকাটা আমেরিকা করবে, চায়নাটা চায়না করবে, সিম্পল। নেক্সটের আগে একটা ভাইয়ের কথার সাথে একটা কথা বলি, যাতে মানে জনগণ জানি আমাদের কথায় মিসলিড নয় বা যারা অনুষ্ঠান দেখছে, কোন মন্ত্রী কি ভালো, কোন মন্ত্রী যোগ্য, কোন মন্ত্রী কি, এটা আসলে ম্যাটার করে না, সিস্টেম যদি অযোগ্য হয়।
হুম হুম
রাইট? আওয়ামী লীগের আমলে এই সময় the system has been corrupted, that's it. System has been rendered corrupted, আর কিছুই না। Because আপনার the idea of the parliament আপনার কথাকে ফিল্টার করবে। সরকার হলো জনগণ এবং বিরোধী দলকে নিয়ে সরকার। যেখানে বিরোধী দলই ডামি, বিদ্রোহী আওয়ামী, স্বতন্ত্র, সেখানে আপনি বিরোধী পান না। সুতরাং গভর্নমেন্টের কোনো মন্ত্রী, পৃথিবীর সবচেয়ে ভালো মন্ত্রীও যদি ভালো কাজ করতে যায়, তাকে আপনি ফিল্টার করছেন না, আপনি স্ক্রুটিনি করছেন না, আপনি তাকে প্রশ্ন করছেন না। সুতরাং আপনি তার মধ্যে থেকে বের হয়ে বের করে আনতে পারবেন। অফকোর্স প্রধানমন্ত্রী বলেন বা সরকারের সবচেয়ে কনফিডেন্ট যারা, তারাই মন্ত্রী হিসাবে আসবে। এক একজন এক একটা কারণে আসবে, কেউ লবিংয়ের জন্য আসবে, কারোর প্রতি প্রধানমন্ত্রী পছন্দ করবে, কারো যোগ্যতা থাকবে, কারো এই কারণে, সেই ব্যাপারে কোনো প্রবলেম নাই।
হুম হুম হুম
কিন্তু এটা একটা সিস্টেমে কাজ করার কথা। It's not that I like you I pick you, এটা একটা সিস্টেমের ব্যাপার।
হুম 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 হুম
সেটা হলো পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি, যেখানে আপনার কথাকে স্ক্রুটিনি করা, আপনার সিদ্ধান্তকে করা হবে, ক্যাবিনেটের ওতের জায়গা, ক্যাবিনেট মিটিং যেটা হবে সেখানে বসে সেই পলিসি নেওয়া হবে এবং সেটা জনগণের জন্য কোনো ভালো কোনটা খারাপ সেটা বের হবে। এখন যাদের একটু বিজনেস ব্যাকগ্রাউন্ড থাকবে, ন্যাচারালি তারা ইন্ডিয়ার সাথে থাকবে না। ফারুক খান সাহেবদের মতো লোকরা, ওনার ভাই আজিজ খান সাহেব, ওনার চাইনিজ লবিং এমনিই থাকবে, এখানে ব্যবসা আছে। রেলের মন্ত্রীর সাথে যেই থাকুক, তার সাথে ওর চাইনিজ বড় বড় কোম্পানিরা যে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, তাকে তার লোক বানাবে, নাহলে সেক্রেটারিকে বানাবে, নাহলে নিচে বানাবে।
চায়না।
It's all about money. এখানে তো এখানে the full game is money. আর আপনি যেটা রাইটলি বললেন, আমি আগেও বলেছি, India is all about security. India ইন্ডিয়ার সিকিউরিটির জন্য করবে। ইন্ডিয়া ডাজন্ট কেয়ার আমাদের এখানে ডেমোক্রেসি থাকুক না থাকুক। সে যেহেতু বিএনপি সময় বা এর আগের সময় যে ঘটনাগুলি ঘটেছে এবং আমরা আমাদের মতো করে অ্যাডাপ্ট করতে পারি নাই, আমরা ওই কনফিডেন্সে নিতে পারি নাই, সো কে কি গালি দিক না দিক ডাজন্ট ম্যাটার। পাকিস্তানও তো সবার আগে যে সাপোর্ট করে দিল, তাহলে সেখানে গেল কোথায়?
হুম হুম
তাহলে আপনারা এখন বলতে হবে, তাহলে সাবের হোসেন চৌধুরী সাহেবের সাথে বা সালমান রহমান সাহেবের সাথে, বা যেটা আমাদের নুর আলম চৌধুরী লিটন সাহেব বললেন কিছুদিন আগে যে জাফরুল্লাহ সাহেব হলো পাকিস্তানি এজেন্ট, তার মানে এত বড় একটা জায়গায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম এইটা, ওইখানে পাকিস্তানি এজেন্ট বসা, এটা তো এটা এটা ওপেন আছে।
হুম হুম হুম
তো তার মানে কি প্রমাণ করে? তার মানে কি এই গভর্নমেন্ট ওই ইনফ্লুয়েন্স আছে? আসলে ব্যাপারটা সেটা না। প্রত্যেকটা গভর্নমেন্টেরই যেহেতু বাংলাদেশ এমন একটা জায়গায় কারো না কারো ইনফ্লুয়েন্স থাকবে, আইদার আমেরিকার থাকবে, এই থাকবে। আমাদের কাজই এটাকে ব্যালেন্স করে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টটাকে বের করে আনা। আমি বলি সবসময়, we live in a global village, আমরা কাউকে বাদ দিয়ে আমরা একা হাঁটতে পারি না। So it's really not important কে কোথায় থাকলো না হলো, আমাদের ইম্পর্টেন্ট যেটা আমরা চাই সেটা হলো সিস্টেমটা ডেভেলপ করা।
সিস্টেম যত ডেভেলপ করবে তত স্ক্রুটিনি হবে, তত ফিল্টার হবে, তত অ্যাকাউন্টেবিলিটি বাড়বে, তত জনগণের ক্ষমতায়ন হবে। আদারওয়াইজ আপনি জনগণের ক্ষমতায়ন হবে না। প্রবলেমটা হলো এরকম করে রাজনীতি চলতে চলতে যখন হতেই থাকবে তখন একটা গ্রুপ রাজনীতি করবে না, আরেকটা গ্রুপ তাদের সাথে চলে যাবে, কারণ তারা দেখবে আমাদের কোনো লাভ নাই। আরেকটা গ্রুপ এক্সট্রিমিস্ট চলে যাবে, তখন তারা খারাপ দিকে চলে যাবে। তখন আপনি জঙ্গি দেখবেন, তখন আপনি বিভিন্ন নামে বিভিন্ন কিছুতে তখন আপনি সেগুলি দেখবেন, এবং ultimately country will pay the price. তখন কিন্তু বাংলাদেশকে মানুষ বাজে কথা বলবে বিদেশ থেকে। এই যে আপনি বলছেন ওয়ান পার্টি স্টেট, এই পার্টি স্টেট, ব্যক্তি ম্যাটার করে না, the country is losing its reputation, that's what matters. আমরা যারা আজকে বিশ বছর রাজনীতি করে ফেলছি, আমরা হয়তো এটা পরিবর্তন করতে পারবো না, বা সামনে কি হবে, not necessary এটা পরিবর্তন হবে। সামনের দিকে কিন্তু এমনও দেখা গেছে এইসব দেশ যখন এভাবে চলতে থাকে, সিস্টেম করাপ্টেড যখন হয়ে গিয়েছে, পরে যারা আসছে তারা আজকে সিস্টেম যতই ভেঙে পড়ুক যাই করুক, একটা কথা মানে মানতে হবে যে এই খারাপ সিস্টেমটাকেও কিন্তু প্রধানমন্ত্রী হ্যান্ডেল করছে, চালিয়ে যাচ্ছে। অনিয়মেরও একটা নিয়ম আছে, সবাই জানছে, এক জায়গায় সবাই ভয় পাচ্ছে। এইটা বাই চান্স যদি আজ থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর পর সিস্টেম তো করাপ্টেড হয়ে গেল, কিন্তু ওই লিডারশিপ যখন আপনি পাবেন না তখন কি হবে? তখন আপনার কাকে আনতে হবে, কাকে পাবেন? আপনি তো কাউকে পাবেন না, because আপনার সিস্টেম হিসেবে আপনি দেখেন শ্রীলঙ্কার সিস্টেম ভালো ছিল, দে ফাইট ব্যাক। সো আমি বারবার একটা কথা বলি, ডেমোক্রেসি is a system. এই মন্ত্রী ভালো, এই মন্ত্রী এইটা, ওই মন্ত্রী খুব ভালো, ওই মন্ত্রীর ওই কেপেবল, পিএইচডি, এইটা ওইটা, it seriously doesn't matter, because আপনি আঠারো বিশ কোটি মানুষের দেশে আছেন। আমরা আমাদের জায়গা থেকে বারবার একটা জায়গা বলি যে আমাদের সিস্টেমটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে। এই সিস্টেমকে আপনি দেখেন, একটা এমপি নিজের যোগ্যতায় হতে পারে নাই। দশটা এমপি যদি বা পাঁচটা এমপি যদি নিজের যোগ্যতা হতে পারতো, আগামী নির্বাচনে পাঁচটা দল মনে করতে পারতো ঠিক আছে আমি পপুলার, আমি হব। আপনি কোনো স্কোপই রাখেন নাই। আপনি বিএনপি আসবে না আসবে না, ফেল করুক, বাট আওয়ামী লীগ যদি একটা জাতীয় সরকারের প্রস্তাব দিত যে বিশ জন আসুক, তারা উপদেষ্টা হোক তা হোক, তাহলে কি দেখা যেত যে আচ্ছা আমি অ্যাকোমোডেট করতে চাচ্ছি, I have personal problem with B N P, আমি বিএনপিকে আনতে চাবো না, বাট অন্য আসুক। কেন শাহজাহান ওমররা রাতারাতি যে জয়েন করতে হলো? কেন আগে পলিটিক্যাল কোনো আলাপ হলো না, তারপর রিফিউজ করতো?